আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আর এর অবস্থান মসজিদে হারাম থেকে 100-200 গজ হবে হয়তোবা। এই বাড়িটাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং কি পরবর্তী সময় উনি এখানে বেড়ে ওঠেন। এটি বর্তমানে লাইব্রেরি হিসেবে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে এটা বন্ধ আছে, না হয় ভিতরে ভিডিওটা আপনাদেরকে দেখাতাম। আর আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবু জাহেলের বাড়ি। এটি বর্তমানে টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে হজ উমরা করতে আসা মানুষরা এখানে মলত্যাগ করে।